এই what the fuchka, মামার বেটা মামার বেটি, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। এদিকে আমিও ভালো আছি। শহীদুল ইসলাম পরিচালিত বাংলা web series junior senior crush, এই ওয়েব সিরিজে মোক হিরো হিসাবে দেখা পাবো।
ইসলাম পরিচালিত বাংলা জুনিয়র সিনিয়র ক্রাশ এই ওয়েব সিরিজে আমাকে পুলিশ হিসাবে দেখতে পারবেন। আশা করি সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শহীদুল ইসলামের পরিচালিত নতুন একটা web series junior senior web সিরিজে আমি মুখ্য ভিলেন হিসেবে থাকবো। আশা করি সবাই দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। Thank you, I love you.
Shahidul Islam পরিচালিত বাংলা web series junior senior crush web এই সিরিজে মোক হিরোইন হিসাবে দেখা পাবো। ধন্যবাদ।
বন্ধুরা, শহীদুল ইসলাম পরিচালিত একটা বাংলা web series junior senior crush, এই ওয়েব সিরিজে আমার একটা ছোট কালের হিরো হিসাবে দেখতে পাবেন। আশা করি আপনারা সাপোর্ট করবেন আরও দেখবেন।
গাইস, আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের? আশা করি ভালো আছেন। গাইস, শহীদুল ইসলাম পরিচালিত বাংলা ওয়েব সিরিজে আমাকে হিরো হিসেবে দেখতে পারবেন আপনারা। সো আশা করি আপনারা আমাদেরকে ফুল সাপোর্ট করবেন। আর একটা কথা গাইস, আমাদের কিছু মানুষ লাগবে, যদি কেউ আমাদের সঙ্গে কাজ করতে চান প্লিজ যোগাযোগ করবেন।